এই আবু জাহেল কাফেরদেরকে ডাইকা তার সংসদের ভিতরে, সংসদ ভবনের মধ্যে বসে বলছে, যেই ব্যক্তি মুহাম্মাদের কল্লা আনতে পারবা তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। আরবের মানুষ উটের ভক্ত, তন্মধ্যে আবার লাল উটের মর্যাদা বেশি। যে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারবা তাকে 100 উট দেওয়া হবে, লাল উট। হযরত ওমর দাঁড়িয়ে বললেন, আনালি হাদা, আনালি হাদা, এ কাজের জন্য আমি পারফেক্ট, তুমি উট রেডি করো, আমি মুহাম্মাদের কাল্লা আনতে দেরি, উট যেন পাইতে দেরি না হয়, তাড়াতাড়ি উট রেডি করো। আবু জাহেল কয়, বাবা তুই যাবি আর আসবি, কল্লা আনবি, এসে দেখবি তার আগে 100 উট রেডি হয়ে গেছে। হযরত ওমর তরবারি নিয়া নবী আলাইহিস সালামের মাথা আনার জন্য রওনা। কিছু দূর যাওয়ার পরে, বাড়ি অনেক দূরে না, যারা হাজী সাহেব তারা গিয়েছেন, আবু জাহেলের বাড়ি নবী আলাইহিস সালামের বাড়ি পাশাপাশি বাড়ি। আর দারুণ নদওয়া, দারুণ নদওয়া কাবাঘরের ভিতরে, যেটা সংসদ কাবাঘরের এরিয়ার ভিতরে সফা মারওয়ার কোনায় ছিল দারুণ নদওয়া। ওই জায়গা থেকে অর্ডার, নবী আলাইহিস সালামের বাড়ি সর্বোচ্চ 100 গজ, এই 100 গজের মাঝেই ঘটনা। ওরা 100 উট নিয়ে রেডি হয়ে রাস্তায় তাকায় রইছে, দেখি ওমর কতক্ষণের মধ্যে আসে। হযরত ওমর ওই দারুণ নদওয়া থেকে তরবারি নিয়ে বের হইয়া একটু আগানোর পরেই দেখি একজন সাহাবা, নাম তার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম সিরিয়ালের সাহাবা যারা, তন্মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন। হযরত ওমরের এই ভাব আর মশান দেইখা সাদ সন্দেহ করছে, আমার নবীর বাড়ি যাইতেছে, নবীর গায়ে আঘাত করবে। সাদ রাস্তায় দাঁড় করে ওমরকে ব্রেক করে দিয়ে বলে, ওমর আইনা তুরিদ, ও ওমর তুমি কোথায় যাচ্ছ? ওমর বলে, উরিদু আন আকতুলা মুহাম্মাদান, আমি মুহাম্মাদের কল্লা আনতে যাই, মুহাম্মাদের কল্লা আনতে যাই, 100 উট আমার জন্য পুরস্কারে রেডি হয়ে আছে, যাবো আর আসবো, তুই দাঁড়া সাদ। হযরত সাদ বলতেছে, ওমর তুমি মুহাম্মাদের কল্লা আনতে যাবা, তুমি কি জানো মুহাম্মদ কোন বংশের ছেলে? কয় অবশ্যই জানি, বলো তো কোন বংশের ছেলে? কয় মুহাম্মদ কুরাইশি। কয় মুহাম্মাদের বংশের লোক যদিও তার ধর্ম গ্রহণ করে নাই, যদিও তার ইসলাম গ্রহণ করে নাই, তবে তার বংশের এমন একটা ছেলের কল্লা তুমি নিয়ে আসবা ওমর, আর তোমার কল্লা তুমি সুস্থভাবে নিয়ে আসবা, এইটা তুমি ভাবতে পারো কি কইরা? মুহাম্মাদের কল্লা আনতে গেলে তোমার কল্লা থেকে যেতে পারে, তা কি তুমি একবার ভেবে দেখছো? ওমর কয়, সাদ তোরও তো সুর ভালো না, মনে হয় তুইও মুহাম্মাদের দলের লোক। কথার ভাবে তো কিছু বোঝা যায়, সন্দেহ আছে তুমিও মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। সাদ কয়, লুকোচুরির কি আছে, গোপনের কি আছে? আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি মুসলমান, আমি মুসলমান, I am a Muslim. মা তাহজান, কি চিন্তা করো? ওমর বলে, এত বড় সাহস স্পর্ধা, তোদের দল নেতারে আমি জবাই করতে যাই, আর সেই দল নেতার দলে যায় তুই আমার সামনে দাঁড়াইয়া তার কলেমা প্রকাশ করিস। সাদ, তাহলে আগে তোর কল্লাটা কাইটে নেই। হযরত সাদ বলেন, ওমর, আগে তোমারে বিশাল বাহাদুর মনে করতাম, আমি ইসলাম গ্রহণ করার পরে তোমাকে বাহাদুর তো দূরের কথা, তোমাকে আমি মানুষই মনে করি না। আমি ইসলাম গ্রহণ করার আগে তোমারে আরবের মধ্যে সবচাইতে বড় শক্তিশালী বাহাদুর মনে করতাম, তোমার নাম শুনলে আমি ভয় পাইতাম। আমি ইসলাম গ্রহণ করার পরে তোমারে বাহাদুর তো দূরের কথা, তোমারে মানুষই মনে করি না, তোমাকে আমি একটা মাটির মূর্তি মনে করি। আমার দিক খেয়াল করেন, 500 গজ লম্বা একটা মাটির মূর্তি, 500 গজ লম্বা একটা মাটির মূর্তি। এই মাটির মূর্তির পায়ের কাছে 5-6 বছর একটা পোলার হাতে যদি দাও থাকে, ওই 5 বছরে পোলা যদি মূর্তিটার পায়ে কোপ দিয়ে ফেলায় দেয়, মূর্তি কি প্রতিবাদ করতে পারে? কখনো পারে? আল্লাহু আকবার। চোখের সামনে কত জায়গা দেখতেছি, বাঁশতলা, গাছতলা, বটতলা, মান্দারতলা, কত জায়গা পিছন দিয়ে বাঁশ ঢুকাইতে দাঁড়াইতেছে না, কুত্তই যাইয়া নাক মুখ ভরে স্প্রে করে দিচ্ছে। কুকুরের স্বভাব নর্মাল পেশাব করে না, ঠ্যাং একখান উচৈরি মেরে দেয়, ঠিক না? আল্লাহ কা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা ওয়া লাউ ইজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যউফাত তালিবু ওয়াল মাতলুব। হে দুনিয়ার কাফের মুশরিকরা, তোমরা যে 33 কোটি দেবদেবীর পূজা করো, তোমাদের সমস্ত মাবুদগুলো যদি ঐক্য হইয়া একটা কারখানার মধ্যে ঢোকে আর সব মাবুদদেরকে দায়িত্ব দেয় একটা মাছি বানাবা, অনলি একটা মাছি, মানুষও বানানো লাগবে না, গরুও বানানো লাগবে না, হাতিও বানানো লাগবে না, ঘোড়াও বানানো লাগবে না, আসমান জমিন বানানো লাগবে না, গাছপালা বানানো লাগবে না, কেউরে বানানো লাগবে না, সব দেবদেবী একত্রিত হয়ে একটা মাছি বানাও। বলেন তো পারবে? একটু মুখে বলবেন না পারবে? শুধু পারবে না তা না, আল্লাহ লাই এক লোক কোনো দিনও পারবে না। শুধু পারবে না তাই না, ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিনহু যুবাত তালিবু ওয়াল মাতলুব। আরে মশা মাছিতে যদি তাদের সামনের খাবারও খাইয়ে ফেলে, সামনে তো কত খাবার দেয়, ভোগ দেয় না কতটা, এই সমস্ত ভোগ যদি মাছিতে খাইয়েও ফেলে, কোনোদিন কোনো মাছিরে কি তাড়ানোর ক্ষমতা রাখে? রাখে রাখে রাখে।
তালিবু আল মাতলুব, তোরাও দুর্বল, তোদের মাবুদও দুর্বল, কাহারও কোনো ক্ষমতা নাই। সাদ বলে, ওমর, তোমারে এতদিন মানুষ মনে করতাম, বাহাদুর মনে করতাম, আজকে তোমারে মাটির মূর্তি মনে করি। তুমি যত বড় বাহাদুর হও না কেন, তোমারে আমি মানুষ মনে করি না। যার সিনার মধ্যে আল্লাহর কোরআন নাই, যার সিনার মধ্যে আল্লাহর কোরআন নাই, যার সিনার মধ্যে কলেমা নাই, যার সিনার মধ্যে ঈমান নাই, যার অন্তরের মধ্যে ইসলাম নাই, ওইটার আমি মানুষ মনে করি না, তোমারে মূর্তি মনে করি। তুমি আমার মোহাম্মদ, আমার নবীকে কল্লা কাটতে যাবা, তার আগে আমার সাথে বোঝাপড়া হইয়া যাক। ওমর কয়, সাদ এত বড় সাহস? সাদ কয়, তোর এত বড় সাহস? এই নিয়ে দুইজন প্রায় লাগিয়ে যায়। এই লাগালাগির ভিতর দিয়ে হযরত সাদ বলতেছে, ওমর, তুমি তো আমাকে আর আমার নবীকে মারবা, ঘরের খবর কি রাখো? কয়, ঘরে আবার কি খবর? কয়, ঘরের খবর হলো তোমার বোন আর বউ নাই, দুইজনই মুসলমান। আল্লাহু আকবার। ওমরের স্টার্টিং গুইরা গেছে। কয়, তাহলে আজকে তুমি আর মোহাম্মদ বাইচা গেলে ওই দুটের আগে জবাই দিয়ে আসি। বোন ভগ্নিপতি তরবারির খাপের মধ্যে ঢুকায় আর বের করে, কড়কড় শব্দ, খরাস করার শব্দ করে, ভিতরে হিট বাড়ায় যাতে মারতে যাইয়ে মায়া না লাগে। ডাইরেক্ট চলে গেছে বোন বাড়ি, যেয়ে দেখে সে বাড়ি ঘটনা ঘটতেছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী ওনার বোন ভগ্নিপতিকে বারান্দায় বসে কোরআন শরীফ পড়াচ্ছে। ওমরের পায়ের আওয়াজ আর তার গলার আওয়াজ আর তার গর্জন তর্জন শুই না হযরত খাব্বাব একে দড়ি ঘরের মধ্যে যে খাটের তলে পলাইছে। আর বোন বনাই নিজের ঘর সাইডে কোন জায়গায় বা যাবে, ভিতরে ঢুকে বোনকে ধরছে, কি পড়তেছিলি ক? কয়, না, তাই যে তোমার দরকার কি? কয়, না, আমার দরকার আছে, তুই নাকি মোহাম্মদের ইসলাম গ্রহণ করছিস। বোন তো ওমরেরই বোন, ভাই যদি ওমর হয় বোনটা তার চেয়ে ভারী একটা কম না। কথা কন। বোন কয়, হ্যাঁ আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বক্তারা যখন এই কলেমা পড়তে যাবে আপনারাও সাথে পড়বেন। লাভ হলো যে ব্যক্তি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, পড়নেওয়ালার জন্য আসমান আর জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হইয়া যায়। কাজে এ জায়গা কৃপণতা করবেন না। যদি বলে সৃষ্টি করছে কে, মুখে বলবেন কে, সবাই বলবেন কে। একবার যদি মোহাব্বতের সাথে আল্লাহর নাম উচ্চারণ করেন, আমল নামায় 4000 নেকি লেখা হইয়া যায়। দুনিয়া বোঝা সহজ কিন্তু কামাই করা কঠিন। দুনিয়া বোঝা সহজ কামাই করা কঠিন, আর নেকি বোঝা কঠিন কিন্তু কামাই করা সহজ।
এবার ওমরের বোন বলে, আমি পড়েছি কলেমা, আমি ইসলাম গ্রহণ করেছি। বলার সাথে সাথে মায়ের শুরু হয়ে গেল। একবার বোনরে মারে, একবার বউনাইরে মারে, ভগ্নিপতিরে মারে, দুইজনরে পালা করে মারতে মারতে রক্তাক্ত করে ফেলাইছে। ঘরের ভিতরের থেকে রক্ত বার উঠান পর্যন্ত বেয়ে চলে গেছে। তবুও বোন বনাই কখনো মুখের থেকে কলেমা ছাড়ে নাই আর বলে নাই, ভাই আর মারিস না, এখন থেকে তোর দলে চলে গেলাম, লাত উজ্জা মানাত আর হুবলের দলে চইলা গেলাম, মোহাম্মদ রে ত্যাগ করলাম, আল্লাহ রে ত্যাগ করলাম, এ কথা কখনো বলে নাই। হযরত ওমর এই মারামারির ভিতর দিয়ে দেখে বারান্দার দিকে নজর পড়ছে। যেই কোরআন শরীফ পড়তেছিল, চামড়া তখন তো এরকম কাগজ ছিল না, চামড়ার গায়ে একটা আয়াত লেখা, ওইটা তাড়াহুড়া করে সেরে পারে নাই। উঠার বারেন ওমরের নজর পড়ে গেছে আয়াতের দিকে। আয়াতটা ছিল সূরা তাহার আয়াত, কুল ইন্নানি আনাল্লাহ, কুল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক বলেন, কুল বলে দাও, ইন্নানি আনাল্লাহ, একমাত্র আল্লাহ আমি, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। লা তুজ্জা মানাত আর হুবল, আরে সরস্বতী দুর্গা লক্ষ্মী আর কালী, এগুলো কখনো ইলাহ হইতে পারে না, এগুলো কখনো সৃষ্টিকর্তা হইতে পারে না। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা ইলাহ নাই। কাজেই ফাবুদনি, ইবাদত করলে আমারই করো, ইবাদত করলে কার? জোর হলো না কার? কেন আল্লাহর ইবাদত করব না? ওয়া মালি আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমাকে সৃষ্টিতে করেছেন আল্লাহ, আমারে রিজিক দেয় আল্লাহ, আমারে বাঁচায় রাখে আল্লাহ, আমারে সুস্থ রাখে আল্লাহ, আমারে ছেলে মেয়ে দেয় আল্লাহ, আমারে মর্যাদা দেয় আল্লাহ, আমারে ধন সম্পদ দেয় কে? কাজে ইবাদত হবে কার? এই আয়াত যখন বারান্দায় রইছে পইড়া, হযরত ওমরের নজর যখন ওই দিকে পড়ছে, কাম হইয়া গেছে। পরবর্তীতে হযরত ওমরের বোন বলে, আমার মনে হচ্ছিল আমার ভাই যখন ওই আয়াতের দিকে তাকাইছে, ওমর তার আরবি পড়তে পারে, তর্জমাও বোঝে। যখন নজর পড়ছে মনে হচ্ছিল যেন তার মুখের থেকে, তার চোখের থেকে কি যেন একটা কালো বেরিয়ে গেল, কি যেন একটা অন্ধকার কালো বেরিয়ে গেল, আর ওই কাগজের থেকে আমার ভাইয়ের দিকে একটা আলো ঢুকে গেল। খেলা জইমা গেছে, কাম হয়ে গেছে। এই মারামারির ভিতর দিয়ে নজর যখন ওদিক পড়ছে, হযরত ওমর বলে, বোন রে ওইটা কি? বোন চিন্তা করছে, ও তো এখনো ইসলাম গ্রহণ করে নাই, আইসে তো আমাকে ওর বিপক্ষে মারামারি করতে, মারলো কম না, এখন যদি কয় ওইটাই আমার কোরআন, ওনায় লাগতে যে ওই কোরআনের উপরে পা দিয়ে পদদলিত করে, অপমান করে। এই জন্যে হযরত ওমরের বোন আগে দৌড়ে গিয়ে ওই চামড়াটা, আয়াতটাকে নিজের কাছে সংরক্ষণ কইরা এরপরে বলে, হাদা কালামুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, এইটাই আমার আল্লাহর কালাম, ওইটাই আমরা পড়ি, ওইটাই কোরআন। হযরত ওমর কয়, বোন রে, আমি তো এমন সাহিত্যপূর্ণ ভাষা কোনো জায়গা লেখা দেখি নাই, যদিও এক লাইনের মধ্যে দেখি আমার ভিতরে একটা পরিবর্তন এসেছে। বোন তাড়াতাড়ি আমার কাছে একটু দে তো, আমি একটু আজ ধরিয়ে দেখে পড়ি কি লেখা। হযরত ওমরের বোন বলে, এ কোরআন সম্পর্কে আল্লাহর হুকুম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওই সময় উচিত ছিল কি, আমরা হলে নেন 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 পড়িয়ে দেন, কিন্তু ওমরের বোন আসল আইল ছাড়ে নাই। উনি কয়, ভাই রে, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আমার আল্লাহ বলেছেন, তুই ওমর মুশরিক, 33 কোটি দেবদেবীর পূজা করিস, তুই জীবনে কোনোদিন ফরজ গোসল নিয়মতান্ত্রিকভাবে আদায় করিস নাই, আর তোর ভিতরে এখনো শিরিক আর কুফর রয়ে গেছে, তোর আপাদ মস্তক না পাক। আর আল্লাহ বলেছেন নাপাক ব্যক্তি কোরআন ধরতে পারবে না, কাজেই ভাই তোর হাতে এইটা দেওয়া যাবে না। হযরত ওমরের তো কাম পাল্টেই গেছে। উনি বলতেছেন, বোন রে, তাহলে ধরার উপায় কি? কয় তোরে গোসল করাইতে হবে। কয় তাড়াতাড়ি পানি দেওয়ার দেরি সহ্য হচ্ছে না, একটু কন্যা সুবহানাল্লাহ। পানিতে নিয়মতান্ত্রিকভাবে ফরজ গোসল আদায় করাইয়া এরপরে বোন বলতেছে, ভাই তোর গার কাপড়ও না পাক, ওর মধ্যে পেশাবের গন্ধ থাকতে পারে, জীবনে কোনোদিন ঢিলা কুলুক নিস নাই, তোর ওই কাপড় পরা অবস্থায় হবে না এই কোরআন ধরা। কয় লাগবে কি? কয় যে কোরআন ধরতে হলে নতুন পবিত্র কাপড় পরতে হবে। হযরত ওমর কয় তাড়াতাড়ি কাপড় দাও। ভগ্নিপতির এক সেট কাপড় ওমরকে পরাই দিয়া আল্লাহু আকবার গোসল করাইয়া এরপরে আয়াত দিছে। ওমর আয়াতের দিকে তাকায় আর কান্দে। ও দোস্ত, যে মাটি যত শক্ত, বৃষ্টি নামলে কিন্তু ওই মাটি তত তাড়াতাড়ি নরম হয়। বিলির ভিতরে নিচু জায়গায় এঁটেলে মাটি 5-6 মাস যদি বৃষ্টি না নামে এত শক্ত হয়, খালি পায়ে হাঁটা যায় না, পাও কেটে যায়, ঠিক কি ঠিক না? আর এই রাস্তার ধুলোবালি উড়িয়ে বেড়াচ্ছে, বাতাসে উড়ে বেড়ায়, এই ধুলোবালির মধ্যে বৃষ্টি নামলে দুই জায়গার দুই অবস্থা। আটাইলে মাটি মুহূর্তের ভিতরে প্রথম বৃষ্টিতে গলিয়ে একেবারে কেদা কেদা হয়ে যায়, আর বালি মাটিতে বৃষ্টি নামলে জমি আরো টাইট হয়ে যায়, ঠিক না? যে মানুষগুলোকে দেখবেন সমাজে একটু নরম নরম, বেজু বেজু, টুপি টুপি, পাগড়ি পাগড়ি, দরবেশ দরবেশ ভাব, একেবারে আকামের গুরু, ওগুলো বৃষ্টি নামলে বারা জমিয়ে যায়। আরে বার হযরত ওমর কান্তি কান্তি একেবারে বুক ভাসায় দিয়েছে, শক্ত মাটি, বৃষ্টি পড়ছে, নদী নরম হয়ে গলিয়ে রেড়ই পড়ে গেছে। এখন খালি কান দেয়, কয় বোন তা তাড়াতাড়ি আমার একটু কলেমা পড়াই দে। এই পরিবেশ দেখে এতক্ষণে মারামারি যা কিছু হচ্ছে, হয়তো খব্বাব খাটের তলেতে বেরিয়েছে না। কাজে ওমর আবার কোনো কৌশল করতেছে নাকি যে একে উস্তাদ কিরা সেইটা বাইরে নাকি, শেষে না আমারে মায়ের শুরু হলো। হযরত খব্বাব খাটের নিচে লুকায় আছেন, পরিবেশ দেখে উনি বেরোয় আসছেন। আসার পরে বলতেছে, ভাই খব্বাব, তুমি আমারে কলেমা পড়ায় দাও। হযরত খব্বাব কলেমা পড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে হযরত ওমরের দাম জমিন থেকে আকাশে উঠা গেল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাব্বাব আমারে হুজুরের কাছে নিয়ে চল। হযরত খাব্বাবের এখনো বিশ্বাস হচ্ছে না, আস্থা হচ্ছে না যে ওমর নবীর কাছে যাইয়া কি আচরণ করতে কি করে। ও তো আইসে নবীর কাল্লা কাটতে, তা তো আগের থেকেই জানি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে পিছে আছে। এবার হযরত ওমর কয়, আর লজ্জা দিও না, আমার একটু সেই জায়গা নিয়ে চলো। হযরত খাব্বাব আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন নিয়ে যাইতেছেন হযরত ওমরকে হুজুরের কাছে। পথিমধ্যে হযরত খাব্বাব বলে, ভাই ওমর, আমাদের এই ইসলামের মাদ্রাসায়, নবী পাকের মাদ্রাসায় তুমি বাদে আজকে পর্যন্ত আমরা মাত্র 39 জন ছাত্রছাত্রী, কিছু পুরুষ কিছু মহিলা, আমরা নবী পাকের কাছে শিক্ষা গ্রহণ করি। আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। গত রাত্রে বৃহস্পতিবার দিবাগত রাত, এই রাত্রে নবী দোয়া করেছে আল্লাহর কাছে, আল্লাহুম্মা হদি ইহদাল উমারাইন, আল্লাহ দুই ওমরের যে কোনো এক ওমররে তুমি হিদায়াত দাও। এক ওমর তো তুমি ওমর, আর এক ওমর হলো আমর, তার নাম আবু জাহেল। আবু জাহেল আর তুমি দুইজন মিলে আল্লাহ নবী দোয়া করেছেন, তো আমাদের বিশ্বাস যে দোয়াটা তোমার শানেই কবুল হয়ে গেছে, আর বাস্তবতাই দেখতেছি। চলো যাই হুজুরের কাছে। এবার হুজুরের দরজায় যায় যখন নক করেছেন, ভিতরে সাহাবাই কিরাম কয়, হুজুর ওমর আইছে, আপনি একদিকে একটু সরিয়ে বসবেন নাকি, আপনি একটু লুকাবেন নাকি, ওমর আইছে, ও কি কি ওর তো মাথা মানুষ। হুজুর কয়, না কোনো সমস্যা নাই, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার সাথে সাথে জিব্রাইল তো আগে হুজুরকে ঘটনা সব শুনে গেছে। হযরত ওমর তরবারি খান পায়ের কাছে নিয়ে নিয়ে রাইখা হুজুরের পা জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে বলে, ওগো আল্লাহ নবী, আমারে খাস তওবা করায় দেন, আমি বোন বাড়ির থেকে আমি কলেমা পড়েছি, ওই কলেমার পর আমি আত্মতৃপ্ত হতে পারছি না, আমাকে আপনার জবানে কলেমা পড়ে আপনি আমার ইসলামের সাক্ষী হয়ে যান। নবী আলাইহিস সালাম আবার কলেমা পড়াই দিলেন। কলেমা পড়ানোর পরে হুজুর বলতে, ওমর বলতেছে, হুজুর হাত কান ধরে বলতেছে, তাল মাই আমার সাথে আসেন। কয় কোন জায়গা যাব? কয় লাদাল কাবা, কাবার পাশে যাব, তাহাতাল কাবা, কাবা ঘরের পাশে যাব। ও জায়গা তো লিডাররা বসে রইছে একটু কাছেই। ও জায়গা উকি মারিয়ে দেখতেছে যে মাথাটা কখন নিয়ে আসে, হাত ধরে টানতেছে। হুজুর কয়, ওমর তুমি সহ আমার মাদ্রাসার ছাত্র আজকে মাত্র 40 জন, সারা পৃথিবীর সব আমাদের শত্রু, আমরা এক দলে মাত্র 40 জন, এত তাড়াতাড়ি কাবাঘরের কাছে যাওয়া যাবে না। হযরত ওমর কয়, হুজুর বলেন কি, আল্লাহু হাক্কুন, আল্লাহ কি হক? আপনারা কি বলেন, আল্লাহ কি হক? আল ইসলাম ও হক্কুন, ইসলাম কি হক? আনতা হক্কুন, আপনি নবী কি হক নবী? আল কোরআন ও হক্কুন, কোরআন কি হক? জি হক। হুজুর বলেন, এত হক গোপনে থাকবে, ঘরের মধ্যে থাকবে, আর দুনিয়ার বাতিল কাবা ঘরের পাশে থাকবে, তা হইতে পারে না, আপনাকে এখনই আসতে হবে। হুজুর ওমরের হাত ধরে বাম হাতে নবী আলাইহিস সালাম, ডান হাতে তরবারি নিয়ে কাবার চত্বরে যখন গেছে, ওরা তো দারুণ নদওয়ার মধ্যে থেকে খুশিতে হাতে তালি দিচ্ছে। ওমরকে পাঠাইলাম শুধু মাথাটা আনতে, ওমর আস্ত মোহাম্মদ নিয়ে আসতেছে, একের পরাণ ভরে মারবো আর আনন্দ করব।
এই দেখছেন বিলেইতে ইন্দুর ধরা দেখছেন, ও দৈরেই কিন্তু মাইরিয়ে ছিঁড়ে বুড়িয়ে খায় না। বাড়িওয়ালাকে সামনে নিয়ে আসে, উঠোনে আনিয়ে কিছুক্ষণ বলি খেলে, উপর দিক চালিয়ে মারে, একটু খোঁচা দেয়, একটু ঘুষ করে, একটু লাভ দিয়ে ধরে, নানান তাল করে না, এটা আনন্দ করে। আর গাড়িস্তের ক্রেডিট দেখায় যে দেখেন আমি খালি আপনার বাড়ির ভাত মাছ খাইয়েই ঘুমোই থাকি না, মাল একটা ধরিয়ে নিয়েছি, ঠিক না? আবু জাহেল কয় মুহাম্মদ রে ওমর রে পাঠাইলাম ধরিয়ে আনতে, সেটি বান্ধে নিয়ে আসে, আনতে কইলাম কাল্লাস তো মুহাম্মদ নিয়ে আসে, খুশিতে লাফাচ্ছে আর বলতেছে ওমর এই যে তোমার 100 উট। ওমর কিন্তু ঘটনা পাল্টে গেছে। ওমর হাত ধরে কয়, ডান হাতে তরবারি উঁচা করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম হাতে হাত উঁচু করে এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেলের চোখ গুলাই গেছে, ও কপাল কি হচ্ছে কি হয়ে গেল। ঠেকাতি যে সড়াই গেল, ঠেকাতি যাইয়া সড়াই গেল। আল্লাহু আকবার। খুদনাতে जो राह पर गए रूह के हादी बन गए, खुदनाते जो राह पर गए रूह के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, शाहिद बज़्मे आलम में एक निगाहे नाज़ ने इश्क की इस अंजुमन मुसनाद आरा कर दिया। যিনি এতক্ষণ ছিলেন গুমরা, গুমরাদের লিডার, জাহেলদের লিডার, মূর্খদের লিডার, বেয়াদবদের লিডার, মস্তানদের লিডার, মদখোরদের লিডার, গাঁজাখোরদের লিডার, এবাখোরদের লিডার, জিনাখোরদের লিডার, অত্যাচারীদের লিডার, মুহূর্তের ভিতরে আল্লাহর নবীর সোহবতে যাইয়া আল্লাহর কোরআনের ছোঁয়া আর স্পর্শে আল্লাহু আকবার নূরের মানুষে পরিণত হইয়া গেছে। জোরে বলেন, ওমরের পরিবর্তন কিসের ছোঁয়ায়? ওই আয়াতের ছোঁয়া মনে আছে? এত বড় বিশ্ববিখ্যাত মস্তানটা সারা পৃথিবীর সবচাইতে একেবারে আদর্শবান মডেল রাজায় পরিণত হয়েছে। আল্লাহ তাকে রাষ্ট্রপ্রধান বানাইছে। কত বড় রাষ্ট্রের, হযরত ওমরের রাষ্ট্রের আয়তন ছিল 2,40,00,000 বর্গ মাইল। কি কম হয়ে গেছেন তো? একটু সুবহানাল্লাহ টুবহানাল্লাহ করেন না, কাল সকালে কবেন। আমাকে বাংলাদেশের সমান হবে না? 2,40,00,000 বর্গ মাইল ওমরের রাষ্ট্রের আয়তন, বাংলাদেশের সমান। এরকম 2-3টে বান্দা বাংলাদেশ লাগবে অত বড় দেশের মানুষের পায়খানা বানতি। এত বড় দেশের রাজা কে? যে রসুলের কল্লা কাটতে গেছে সে। কথা কন, এখনো পর্যন্ত কাফের মুশরিকরা হযরত ওমরের রাষ্ট্র পরিচালনার ইতিহাস পড়া সেভাবে তারা দেশ চালায়। অনেক দেশ আছে একটা মডেল মানুষে পরিণত হয়েছে। কিসের ছোঁয়ায়? কিসের ছোঁয়ায়? এর সাথে যার ছোঁয়া লাগে সেই রকম দামি হয়। ওই চরমোনাই চরের উপরে একটা কালো মানুষ হাবশিদের মতো।